পৌষ সংক্রান্তি, হ্যাঁ, পৌষ মাসের শেষ দিনটিকেই কিন্তু এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি হিসেবে ধরা হয়। অর্থাৎ এই দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করে। আর এই দিনে কিন্তু পিঠে পার্বণ অর্থাৎ পৌষ পার্বণ কিন্তু আমরা পালিত করে থাকি। এই দিন হরেক রকম পিঠে কিন্তু আমরা প্রত্যেকেই খাই। অনেকেই কিন্তু অনেক ধরনের পিঠে তৈরি করতে পারেন এবং অনেক ধরনের পিঠে কিন্তু খান। কিন্তু আপনারা জানেন কি কোন পিঠে মুখে তুললে সৌভাগ্য লাভ আপনাদের হবে আর কোন পিঠে আপনাদেরকে দান করতে হবে? হ্যাঁ, দুটি পিঠের নাম বলবো, যে দুটি পিঠে আপনারা মুখে তুলবেন, অর্থাৎ একটি পিঠে মুখে তুলবেন এবং একটি পিঠে দান করবেন, খুবই কিন্তু সৌভাগ্য লাভ আপনাদের জীবনে ঘটবে। দেখুন, এই দিন বেসিক্যালি দান কিন্তু করা উচিত, শুধু পিঠে বলে না, যে কোনো ধরনের সামগ্রী। আমি সামগ্রী আপনাদেরকে বলে দিচ্ছি। এক নম্বর খিচুড়ি, খিচুড়ি দান করতে পারেন আপনারা, গরিব দুঃখীকে খাওয়াতে পারেন, বস্ত্র দান করতে পারেন, গুড় দান করতে পারেন। এবং এই দিন কোনো রকম প্লাস্টিক জাতীয় দ্রব্যের কিন্তু দান করা একদম নিষিদ্ধ। এছাড়াও এই ভিডিওতে আমি আপনাদেরকে ইউটিউবে প্রথম জানাতে চলেছি কোন পিঠে দান করলে আপনাদের অর্থনৈতিক সৌভাগ্য একদম ফিরে দাঁড়াবে এবং কোন পিঠে আপনারা মুখে তুলবেন, কোন পিঠে খাবেন আপনারা। দেখুন, পিঠে আমরা প্রত্যেকে এক এক রকম খাবার পছন্দ করি, এক একজন এক একজনের টেস্ট মুখের আলাদা আলাদা। এবার বিষয় হচ্ছে কিছু নিয়ম বা বিধি রয়েছে, যে নিয়ম বিধি আমরা মানলে আমাদেরই মঙ্গল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটুক্ষণের মধ্যে জানাচ্ছি যে কোন পিঠে আপনারা দান করবেন এবং কোন পিঠে মুখে তুলবেন। তবে শুরুতেই আমি বলে দিই, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ইউটিউবে কোথাও কিন্তু পাবেন না, খুব দাবি নিয়ে বলছি। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই পৌষ পার্বণের দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন কোন পিঠে আপনারা মুখে তুলবেন আর কোন পিঠে দান করবেন। প্রথমে আসি দান। দান একটা বড় জিনিস, আর এই দান সব রকম করা যায়। আমি ভিডিওতে বললাম কোন কোন জিনিস দান করবেন, সাথে পিঠেও কিন্তু দান করবেন। আপনারা অবশ্যই তেলে ভাজা যে পিঠেগুলো হচ্ছে সেই পিঠে কিন্তু দান করতে পারেন। এছাড়াও পুলি পিঠে হয়, সেই পিঠেও কিন্তু দান করতে পারেন। আর মুখে কোন পিঠে তুলবেন? একটাই পিঠে বলছি, এই পিঠে যদি মুখে তুলে নিতে পারেন, আপনাদের চ্যালেঞ্জের সাথে বলছি, অর্থনৈতিক সৌভাগ্য সমৃদ্ধি আসবে আসবে। কারণ এই পিঠে খুব হায়ার কোয়ালিটির মানুষরা কিন্তু মুখে তুলে। আমি খুব রিসার্চ করে দেখেছি, যারা প্রচুর অর্থশালী তারাই কিন্তু এই পিঠে খুব পছন্দ করে। তা আসুন জেনে নেওয়া যাক কোন পিঠে মুখে তুলবেন। সেই পিঠেটি হচ্ছে পাটিসাপটা। হ্যাঁ, পাটিসাপটা মুখে তুলুন আর দেখুন আপনার ভাগ্য কি করে ঘুরে যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।